যাদের সন্তান পেটে আছেন, ওনাদের সবচেয়ে বড় সাপোর্টার হচ্ছে স্বামী। সন্তান যখন পেটে আসে, সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে যে সন্তানের বাবার, আমার বোনের স্বামীর। স্বামী যখন ওই স্ত্রীর তো সেই মুহূর্তে পাশে থাকে, তখন হাজার অসুদের চাইতে বড় কাজ হয়ে যায় স্বামীর পাশে থাকা সুবহানাল্লাহ। এই শরীর নিয়ে মুভমেন্ট করাটা কি কষ্ট? একজন মা ভালো জানে। এটা আমরা পুরুষ জাতি দেখতে পারবো, অনুভব করতে কখনো। বরাবর পারব না সেজন্য স্বামীর উচিত স্ত্রীর এই কঠিন মুহূর্তে যতই ব্যস্ততা থাকুক দূর থেকে হলো ফোনের মাধ্যমে কথার মাধ্যমে এমনভাবে স্ত্রীকে খুশি রাখা কারণ বিজ্ঞান বলে মা যত খুশি থাকবে মা যত এনার্জিতে থাকবে এটা বাচ্চার জন্য ভালো এফেক্ট হয়ে আসবে বলেন সুবাহ আমাদের মা পেট যখন বড় হয়েছে হাঁটতে চলতে কষ্ট বিরক্ত হওয়া দূরের কথা কষ্টকে আর কষ্টে মনে করে না স্বপ্ন দেখা শুরু করছে কখন যেন আমার সোনার মানিক আসবে কখন জানি আমার সোনার মানিকের চেহারাটা দেখব এবার আপনার আমার মার সেই পেটে থাকা অবস্থায় ঘরের কাজ তো আর বন্ধ রাখা যায় না গরের বৌদের তো দোষ একটু বেশি হয় আরাম বলতে তাদের কোনো শব্দই হয় না সারা দিন কাজ করে রাতের বেলা শুনতে হয় সারা দিন কি কাজ করলে তুমি এটাই আমাদের সমাজ কথা বলেন ঠিক কিনা আমাদের মা যখন রাত্রে সারা দিন কাজ করে রাত্রে ঘুমাতে গেল কারণ রাত্রে ঘুম সকালের এনার্জিক দিবে কাজ করার সেই দিন রাত্রে আপনি আমি আমার ওদের মাকে ঘুমাইতে দিই নেই কিছুক্ষণ ডান দিকে লাথি মারি কিছুক্ষণ বাম দিকে লাথি মারি পেটের মধ্যে লাথি মারতে আছি কিন্তু মা বিরক্ত হওয়া তো দূরের কথা কাঁচা গম ভাঙলে বিরক্ত হওয়া তো দূরের কথা মা কেমন জানি মুসকে মুস্কি হাসছে মুসকে মুস্কি হাসছে মুসকে মুসকে হাসছে মায়ের চেহারার মধ্যে আলাদা একটা রং দেখা যাচ্ছে লাথি খেয়েও ব্যথা পেও হাসতে জানে কে মায়ের চেহারাটা একটু দেখেন সুবাহান আল্লাহ একদিন দুই দিন হলে মেনে নেওয়া যায় এক সপ্তাহ হলে জোর করেও মানিয়ে নেওয়া যায় এটা তো একদিন দুই দিনের সফর নয় নয় দশ মাসের সফর এখানে আবার সংসারও সামলানো লাগছে বাচ্চা থাকলে বাচ্চাও সামলানো লাগছে আবার এই বাচ্চা দিকেও খেয়াল রাখা রাখছে কিন্তু বুঝাতে চাচ্ছি গুম নষ্ট করেছি মায়ের মা বিরক্ত হয় নাই মাকে আঘাত দিয়েছি মা বিরক্ত হয় নাই ভূমি ভূমি ভাব আমার কারণে হয়েছে মা বিরক্ত হয় নাই শুধু তাই নয় মা হাঁটতে পারে না বিরক্ত হয় নাই ওয়াশরুমে যেতে পারে না বিরক্ত হয় নাই গোসল ঠিক মতো করতে পারে না বিরক্ত হয় নাই শোয়া ঠিক মতো করতে পারে না বিরক্ত হয় নাই যেতে যেতে লাস্ট মোমেন্ট যখন চলে আসছে তখন কঠিন মুহূর্ত যখন আসলো ডাক্তার বলে সিচুয়েশন খুব জটিল এই দুইজনকে একসাথে বাঁচানো আমাদের পক্ষে সম্ভবপর নয় হয়তো মাকে বাঁচাতে হবে না হয় সন্তানকে বাঁচাতে হবে সবাই চিন্তা করলো কি সিদ্ধান্ত নেওয়া যায় সবাই বলে মা থাকলে সন্তান আরও আসবে সবাই বলছে আত্মীয় স্বজন স্যার ডাক্তার মাকে বাঁচান ডানে বলে মাকে বাঁচান সামনেওয়ালা মাকে বাছান পিছনওয়ালা মাকে বাঁচান আপনার ছেলের গোষ্ঠী বলে মাকে বাঁচান মেয়ের গোষ্ঠী বলে পরিবার বলে মাকে বাঁচান সবাই বলে মাকে বাঁচান ডাক্তার বলে যে একটু মাকেও তো জিজ্ঞেস করি উনি কি বলতে চাই সবাই বলে মাকে বাঁচান মা বলে যে ডাক্তার কারো কথা শুনেন না কারো কথা শুনেন না আমার সোনার মানিকটাকে বাঁচান আমার সোনার মানিকটাকে বাঁচান আমি দেখেছি পৃথিবীর রংটা কেমন আমার এই আগন্তক সন্তান এখনো দেখে নাই সূর্য কাকে বলে চন্দ্র কীরকম হয় সে দেখে নাই আমার সন্তানকে বাঁচান ডাক্তার বলে সবাই তো বলে আপনাকে বাঁচাতে আপনি যে বললেন সন্তানকে বাঁচাতে আরে ওরে বাঁচাতে গেলে আপনি তো মরে যাবেন আপনার কি মরণের ভয় লাগে না পৃথিবীতে বাঁচতে ইচ্ছা করে না মা বলে সন্তানকে মেরে ওই জীবন আমার দরকার নাই ওই বাঁচার দরকার নাই এবার জগৎ দেখে বলে এই প্রেম তুমি কোথেকে পাইলা এ মায়া তুমি থেকে পাইলা তুমিও তো মানুষ তোমারও তো রাগ থাকার অধিকার আছে তোমারও তো নিজস্ব একটা ব্যক্তিগত জীবন আছে খুব থাকার অধিকার আছে বিরক্ত হওয়ার অধিকার আছে সেই মেয়ে আজকে সবকিছু ব্যাপার কি তখন মা বলে যতদিন আমার সন্তান পেটে আসে নাই এটা ছিল শুধু পেট বাতান বাতান যখন সন্তান এসেছে এটা আর বাতান নাই এটা রেহেম হয়ে গিয়েছে ওই রহমান নামের দয়ার সাথে সম্পৃক্ত হয়ে গিয়েছে যার কারণে ব্যক্তিগত মানুষ হিসেবে যে খুব থাকার দরকার ওই খুব আর না হয়ে মায়াটা বেড়ে গিয়েছে রাগের জায়গায় জায়গায় মায়া মায়া বেড়ে বেড়ে গিয়েছে গিয়েছে শাসনের আমার ভাইয়ের আওয়াজ দিয়ে বলেন একজন মানুষের যখন পৃথিবীতে কোথাও জায়গার থাকা হয় না কেউ যখন আশ্রয় দেয় না হাজার দোষ করলে সবাই বের করে দেয় তখনও রাতের তিনটা বাজে যে দরজা খুলে বসে থাকে ওনার নাম কি আরো জোরে বলেন আমাদের ভুলের জন্য আমাদের মা সবসময় বকা শুনতে হয় সবার কম বেশি সবার বাবারা বকে ভুল করি আমরা বকা শুনে মা ফেল করি আমরা বকা শুনে বলেন না ভাইয়া বকা শুনে মা ঘর থেকে বের করে দেয় ঘর থেকে বের করে দেয় কে রাতে তিনটা বাজে দরজা খুলে দেয় শুধু দরজা খুলে না সিটের তলে বা আর ভালোবাসা যখন সন্তান বুঝতে পারছে এটা তো অকল্পনীয় ভালোবাসা এবার রব বলে বান্দা তোর মায়ের চাইতে হাজার গুণ বেশি আমি রব তোকে ভালোবাসি এবার বুঝতে পেরেছিস বান্দা কেন আমি বলেছি ইন্নাল্লাহ ইয়াগফিরুয-যুনুবা জামিয়া তোবা করবি একবার মাফ করে দিব হাজার বছরের গুণা হাজার বছরের গুণা হাজার বছরের গুণা তোর মা তোকে পেটে ধারণ করেছে আমি আল্লাহ তোকে সৃষ্টি করেছি সৃষ্টি করেছি সৃষ্টি করেছি তোর মা তোর মুখে শুধু দুধের বুটটা তুলে দিয়েছে তোর মায়ের বুকের স্তনে দুধের ব্যবস্থা আমি আল্লাহই কুদরতিভাবে ব্যবস্থা করে দিয়েছি তোর বাবা তোর জন্য বাজার করে খাবারটা আনে সে বাজারটা তোকে খাবার দেওয়ার জন্য আমি কৃষককে তিন মাস আগেই মাঠে নামিয়ে দিয়েছি কি খাবারটা যে খাস মুখে দিয়ে যে গিলোস হজমের ব্যবস্থাটা তো আমি আল্লাহ করে দিয়েছি সুবাহা রব বলে যে আমি সব চাইতে বেশি আমার নবীর উম্মদদেরকে ভালোবাসি আমাদের বেশিরভাগ মানুষের মাথায় বসে আছে সুখ হয়তো ঘরের মাথার উপর যদি একটা ঢালাই করে দিতে পারি সুখটা হয়তো আমার হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা অনেকের ধারণা ছাদ তো দিয়েছি চতুর্দিকে একটু দেওয়ালটা যদি তুলে দিতে পারি রুমগুলা যদি একটু বড় করতে পারি সুখটা হয়তো আমার হবে এখন এখানের মধ্যে ভিন্নতা আছে দুই রুমওয়ালা চার রুমওয়ালাকে দেখে মন খারাপ করে আছে চার রুমওয়ালা তিনতলার মানুষের বাসিন্দাকে দেখে মন খারাপ করে আছে মানুষ যা পাই সেটা নিয়ে সুখই আমরা করতে জানি না আমরা সবসময় আরো বেশিটা চাই বেশিটা চাই এই বেশি চাইতে চাইতে আমাকে আর সুখী হওয়ার সুখটা অনুভব করার আর সুযোগ হয় না কথা বলেন ঠিকই না আল্লাহ তালা আমাদেরকে একটা ফর্মুলা দিয়েছেন বান্দা সুখী যদি হতে চাও সহজ করে দিলাম সুখটা আল্লাহ কিভাবে রব বলে যে যাই পাও যতটুকি পাও যেভাবে পাও খাসি মুখে আলহামদুলিল্লাহ বলতে থাকো সুখের ব্যবস্থা আমি রব